আপনারা তো কি বলে যে ইন্টারনেটের মাধ্যমে বিশাল বিপ্লব করেছেন। তো ইন্টারনেট নিয়ে সরকার কি করছে এটা নিয়ে অন্ততপক্ষে আপনাদের জেনজি যারা, আপনাদের একটু ভাবা উচিত। সরকার যে স্টারলিংকের ইন্টারনেট আমেরিকা, মানে সে তো আসার পর থেকে বাংলাদেশের সব কিছুকে কীভাবে আমেরিকার হাতে দেবে সেই চক্রান্তটা করছেই, যেটা শুরুর দিকটি আমরা দেখেছিলাম যে স্টারলিংককে কীভাবে সুবিধা দেওয়া যায় সেটা নিয়ে কাজ করছে। আজকে বাংলাদেশ ব্রডব্যান্ড যে ব্যবসায়ীদের যে অ্যাসোসিয়েশন, সেখান থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে, ইউনুস সরকার শুধুমাত্র স্টারলিংককে সুবিধা দেওয়ার জন্য ব্রডব্যান্ডের উপরে মানে খরচ বাড়াচ্ছে, ব্রডব্যান্ডের চার্জ বাড়াচ্ছে, যাতে সাধারণ মানুষ মানে ব্রডব্যান্ডকে বাদ দিয়ে বাংলাদেশের যারা উদ্যোক্তা আছে, বাংলাদেশের যারা ব্যবসায়ী আছে, তাদের ব্রডব্যান্ডের লাইনটাকে বাদ দিয়ে যাতে স্টারলিংকের লাইন নেয়, শুধু এই কারণে। এবং স্টারলিংকের খরচ সম্পর্কে আপনাদের নিশ্চয়ই ধারণা আছে যে স্টারলিংক কী পরিমাণ এক্সপেন্সিভ, কিন্তু মানুষকে বাধ্য করা হচ্ছে সেই স্টারলিংকের দিকেই যেতে। সস্তায় যে বাংলাদেশের মানুষ ব্রডব্যান্ড সুবিধা পেত সেটা এখন আর পাবে না সামনে থেকে, যদি নতুন নীতিমালা বাস্তবায়ন হয়। তো ব্রডব্যান্ডের ক্ষেত্রে দেখা যাবে 20%-এর মতো বাড়বে হচ্ছে গ্রামের দিকে ব্রডব্যান্ড চার্জ। আগে যদি 100 টাকা দিতেন, এখন 120 টাকা দিতে হবে সামনে থেকে। এবং যদি আপনি 120 টাকা দিতে না রাজি হন তাহলে এক কাজ করেন, মানে স্টারলিংকে যান, কারণ আমেরিকার কোম্পানিকে ব্যবসা দিতে হবে, বাংলাদেশের ব্যবসায়ীরা থাকুক আর না থাকুক। বাংলাদেশে কতগুলো শিল্প কারখানা বন্ধ হয়েছে আপনারা জানেন, কি কি ধ্বংস হয়েছে আপনারা জানেন। তার উপর দিয়ে এখন যেইগুলোকে পারমিশন দেওয়া হয়েছে বাংলাদেশে ব্যবসা করার জন্য মার্কিন কোম্পানি, সেই মার্কিন কোম্পানিকে সর্বোচ্চ সুবিধা দেওয়ার জন্য বাংলাদেশের সকল ধরনের ব্যবসাগুলোকে বন্ধ করতেছে ইউনুস। এবং সেই ক্ষেত্রে এখন বর্তমানে সে কোপ ফেলছে ব্রডব্যান্ডের উপর। আপনারা একটা ব্যাপার মানে সার্চ করলেই পেয়ে যাবেন, বাংলাদেশে ব্রডব্যান্ডের ব্যবসা করতে গেলে একুইজিশন ফি যেটা দিতে হয় বাংলাদেশের এক একজন ব্যবসায়ীর জন্য, সেটা দিতে হয় প্রায় 25 লক্ষ টাকা বাংলাদেশের ব্যবসায়ীদের জন্য। আর স্টারলিংক একুইজিশন ফি দিয়েছে মাত্র হচ্ছে কি আপনার 12 লক্ষ 10 লক্ষ টাকার মতো আর কি, $10,000। $10,000 মানে হচ্ছে 10 লক্ষ টাকা অথবা 12 লক্ষ টাকা এটা দিয়েছে। অথচ বাংলাদেশের উদ্যোক্তাকে দিতে হয় 25 লক্ষ টাকা। একটু ভাবেন তো, বাংলাদেশের ব্যবসায়ীরা করবেটা কি, বাংলাদেশের উদ্যোক্তারা করবে কি? এই বাংলাদেশটাকে ইউনুস গ্যাং আমেরিকার একটা ব্যবসা প্রতিষ্ঠান হিসেবে দাঁড় করাচ্ছে, যেখানে শতভাগ সবকিছু আমেরিকার নিয়ন্ত্রণে থাকবে। সেই কি বলে যে আপনার চট্টগ্রামে পোর্টের ব্যাপার থেকে শুরু করে বিভিন্ন ইস্যুতে দেখেছেন আপনারা, প্রত্যেকটা জিনিস আমেরিকাকে দেওয়ার জন্য ইউনুস নিজে তার বক্তব্যে বলে যে মানুষকে বোঝাতে হবে, এটা করতে হবে, যারা না বোঝে তাদেরকে যেভাবে হোক থামাতে হবে, কিন্তু আমাদেরকে বিদেশিদের হাতে এটা তুলে দিতেই হবে। চট্টগ্রাম পোর্ট নিয়ে এটা বলেছিল ইউনুস।
তো এই যে আমেরিকার দালাল, আমেরিকার যে জুলাই ষড়যন্ত্র, এটা নিয়ে তো আমরা বারবার বলছিলাম, আপনাদের কাছে মনে হয়েছে যে না আমরা মিথ্যে বলি। হ্যাঁ, ইউনূস স্যার আল্লাহর ফেরেশতা, আন্দোলন আপনিই করেছেন। গতকালকে তুলসী গ্যাবার্ড মানে বলেই দিয়েছে যে পৃথিবীতে বিভিন্ন দেশে যে সরকার পরিবর্তনের যে আন্দোলন আমেরিকা এত দিন যাবৎ করে আসছে, সেই জায়গা থেকে ডোনাল্ড ট্রাম্প সরে আসতেছে, সে আর এখন কোনো দেশের সরকার পাল্টাবে না। তো এই যে এই অঞ্চলে যারা ভেবেছেন জুলাইতে আপনি আন্দোলন করেছেন, আপনি বিপ্লবী, বিশ্বাস করেন আপনি একটা ভাড়ায় খাটা টোকাই। এর মধ্যে ধরেন বড় বড় কেউ মাথাওয়ালারা ভাড়াটা পাইছে ঠিক মতো, টাকাটা বুঝে আপনি পান নাই, আপনি হুতাশে লাফাইছেন। শুধুমাত্র ওই যে পাগলরে সাঁকো নাড়ায় দেওয়ার মতো আপনাদেরকে সাঁকো নাড়াইতে উস্কানি দেওয়া হয়েছে, আপনারা উস্কাইছেন। আজকে যে ইন্টারনেট দিয়ে আপনারা এতদিন যাবৎ দাপাইছেন, সেই ইন্টারনেটের খরচ বাড়তেছে। সরকার আমেরিকান কোম্পানির কাছ থেকে আপনাকে ইন্টারনেট কিনতে বাধ্য করবে, এই সিচুয়েশনটা সরকার তৈরি করছে। তো এখনও চিন্তা করেন যে কি করবেন, কারণ বাংলাদেশ আস্তে আস্তে পুরোটাই হচ্ছে আমেরিকার দখলে চলে যাবে। কিন্তু যদি ভাবেন আমেরিকার দখলে গেলে আপনি আমেরিকা হয়ে যাবেন, যদি ভাবেন আমেরিকা বাংলাদেশের পুরোটা দখল নিতে পারলে আপনাকে আমেরিকার ভিসা ফ্রি দেবে, তাহলে আপনার কপালে আফগানিস্তান আছে, আপনার কপালে সিরিয়া আছে। হ্যাঁ, আফগানিস্তান মানে আমেরিকা যেগুলো দখলে নেয় সেগুলোর পরিস্থিতি আফগানিস্তান হয়, হ্যাঁ, ইরাক হয়, সেগুলো কোনো দিন আমেরিকা হয় না। একটু মাথা খাটান, আমেরিকা হইলে ইউনূস স্যার আমাদেরকে আমেরিকা বানায় ফেলতাছে। <laughs> একটু হিসাব করেন সামনে কপালে কি আছে আপনাদের।